ফজরের দুই রাকাত সুন্নাহর গুরুত্ব কতটুকু দেখেন। হাদিস সহিহ, সহিহ মুসলিম উদ্ধৃত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাকাআতুল ফজরি খায়রুন মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। রাসূল বলেছেন ফজরের দুই রাকাত সুন্নতের মর্যাদা হলো আসমান এবং জমিনে এর মধ্যখানে যত প্রকাশিত হয়েছে সম্পদ, ধনভাণ্ডার উন্মোচিত হয়েছে কিংবা গুপ্ত ধন রয়েছে, আসমান এবং জমিনের মাঝখানে যত প্রকাশিত কিংবা গুপ্ত যত ধনভাণ্ডার রয়েছে, কেউ দুই রাকাত ফজরের সুন্নাহ আদায় করলো সেজন্য সব কামাই করে নিল। সুবহানাল্লাহ, কি পরিমাণ ফজিলতের কথা রাসূল বলেছেন। আসমান এবং জমিনের ভিতরে যত ধনভাণ্ডার আছে, যেগুলো প্রকাশিত উন্মোচিত কিংবা যেগুলো গুপ্ত ধন রয়েছে এখনো পর্যন্ত প্রকাশিতই হয় নাই, এই সবগুলো পাইলে তার যেমন লাভ হবে, তার যেমন উপকার হবে, তো দুই রাকাত ফজরের সুন্নাহ আদায় করলে আল্লাহ তাআলা এর চেয়ে বেশি দান করবেন। আপনার একদিনের ফজরের দুই রাকাত সুন্নাহ যদি কবুল হয়ে থাকে, একদিনের ফজরের দুই রাকাত সুন্নাহ যদি আমাদের কি হয়ে থাকে, কবুল হয়ে থাকে, তো মনে রাখবেন আসমান এবং জমিনের মহামূল্যবান মূল্যবান যা কিছু আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমলনামায় তা অর্জন করিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই দুই রাকাতের সুন্নতের গুরুত্ব কতটুকু দেখেন। হাদিস সহিহ বুখারীতে উদ্ধৃত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা ইয়াদাহুমা আবাদান লা ফিল হাদরা ওয়ালা ফিস সাফার। এই ফজরের দুই রাকাতের গুরুত্ব এত বেশি যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই এই দুই রাকাতকে ছাড়তেন না, কি মুকিম অবস্থায় থাকতেন কি সফর অবস্থায় থাকতেন, কি মুকিম অবস্থায়, কি বাসা বাড়িতে থাকতেন, কি মুসাফির অবস্থায় থাকতেন, কোন অবস্থাতেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের এই দুই রাকাত সুন্নাহকে তিনি ছেড়ে দিতেন না। সঙ্গত কারণে এই দুই রাকাতের গুরুত্ব কম না বেশি? দেখেন, আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেছেন, তিনি বলেন, কখনো যদি সফরের ব্যস্ততার কারণে অথবা অনেক নানান ব্যস্ততায় যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঝেঁকে বসতো, তবু তিনি ফজরের দুই রাকাত সুন্নাহকে ছাড়তেন না। কখনো কখনো এত সংক্ষিপ্ত করতেন যে রাসূল আম্মাজান বলেন, হাল ক্বারাআ বিউম্মিল কিতাব, আমার এটাই সন্দেহ হয়ে যেত রাসূল কি ফজরের দুই রাকাত সুন্নতে সূরা ফাতিহা পড়ছেন নাকি?
বুঝেন নাই কথাটা? মানে এত সংক্ষিপ্ত পড়তেন, তাও পড়তেন, এত সংক্ষিপ্ত, এত তাড়াহুড়ো করে পড়তেন, তাও ছাড়তেন না, পড়তেন। আম্মাজান আয়েশার মনে হতো রাসূল কি সূরা ফাতিহাই ছেড়ে দিয়েছেন নাকি? নামাজে দাঁড়াইলেন, আবার রুকুতে গেলেন, আবার সিজদায় গেলেন, আবার দাঁড়ালেন, তাড়াতাড়ি শেষ করে দিলেন, তাড়াতাড়ি শেষ করে দিলেন। মানে মনে হলো সূরা ফাতিহা পড়তে যতক্ষণ সময় লাগে এতক্ষণ সময়ও তিনি দেননি। বোঝাইতে চাইলেন এটা এত ব্যস্ততার মাঝেও তিনি দুই রাকাতকে ছেড়ে দেন নাই, তাড়াতাড়ি করে হলেও পড়ে নিয়েছেন, যেন এই দুই রাকাতের বরকত হাসিল হয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ম্যাক্সিমাম টাইম ফজরের এই সুন্নায় কোন সূরা পড়ে তিনি নামাজ পড়তেন, এটা আমাদের জানা দরকার আছে না? যেহেতু রাসূলের সুন্নাহকে আমরা আমল করতে চাই। হাদিস শরীফে আসছে প্রথম রাকাতে তিনি সূরা কাফিরুন পড়তেন। প্রথম রাকাতে কি পড়তেন? কাফিরুন পড়তেন। আর দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন, কুল হুয়াল্লাহ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন প্রথম রাকাতে পড়তেন, কুল হুয়াল্লাহু আহাদ দ্বিতীয় রাকাতে পড়তেন। এখন প্রশ্ন হলো, ফজরের সুন্নাহ যদি আপনার ছুটে যায়, ফজরের সুন্নাহ যদি আপনার ছুটে যায়, আপনি কি করবেন? এই সুন্নাহ কি ছেড়ে দিবেন না আদায় করবেন? এ ব্যাপারে প্রশ্ন আছে না নাই? আছে। আমাদের মনে অনেকের প্রশ্ন আছে, আমাদেরকে অনেকে ফোন করে জিজ্ঞেস করে, অনেকে এমনিতেই সাক্ষাতে জিজ্ঞেস করে, হুজুর ফজরের সুন্নত নামাজটা পড়তে পারি না, এটা কখন পড়বো, পড়বোই না ছেড়েই দিব? This is the question. উত্তর হলো, ফজরের সুন্নাত যদি কারো থেকে ছুটে যায়, তাহলে আসহ কৌল হলো, সর্বোৎকৃষ্ট মত হলো, বিশুদ্ধ মত হলো, সূর্য উদিত হওয়ার পর তিনি ছাড়বেন না, বরং পড়বেন। সূর্য উদিত হওয়ার পর তিনি কি করবেন? এই সুন্নাহ নামাজ পড়ে নেবেন। এই হাদিস সহিহ সনদে জামে আত-তিরমিজির উদ্ধৃত হয়েছে, সহিহ ইবনে হিব্বানেও এই হাদিসটুকু এসেছে। হাদিস সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের যে শর্ত, এই শর্ত অনুপাতে বিশুদ্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইউসাল্লি রাকাআতাল ফজর, যে মুসল্লি ফজরের দুই রাকাত সুন্নাত পড়তে পারলো না, ফালইউসাল্লিহিমা ইযা তালাআতিশ শামস, সে এই দুই রাকাতকে পড়বে সূর্য উদিত হওয়ার পরে। এই দুই রাকাতকে পড়বে কখন? সূর্য উদিত হওয়ার পরে, ওঠার পরে, পরে পড়ে নেবে। আর এই মতটি ইমাম আযম রহমাতুল্লাহি আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি এবং ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি গ্রহণ করেছেন এই হাদিসের আলোকে।
তাহলে এই গুরুত্বপূর্ণ সুন্নাহ যদি আমাদের ছুটে যায়, আমরা আদায় করব কখন বলেন? সূর্য ওঠার পর। তবে আপনি যদি সূর্য ওঠার পূর্বেই সফরে বের হয়ে যান, আপনি আসছেন এমন সময় তাড়াহুড়া করে বাসা থেকে ব্যাগ টেগ একদম গুছিয়ে মসজিদে আসলেন, এসে দেখেন যে ইমাম সাহেব ফরজে দাঁড়িয়ে গেছেন বা ফরজ এক রাকাত চলে গেছে, এমন একটা অবস্থা। আপনি এখন সুন্নাহ পড়লে ফরজই পাবেন না। আপনার দায়িত্ব কি? ফরজে অংশগ্রহণ করা। কোথায় অংশগ্রহণ করা? জামাতে অংশগ্রহণ করা। আপনি জামাতে অংশগ্রহণ করলেন, আর জামাতের পরে সালামের পরে আপনার আর থাকার সুযোগ নেই, আপনার সফরে বেরোতে হবে, দূরে কোথাও চলে যাবেন, সফরে যাবেন, নানান জায়গায় চলে যাবেন। এখন আপনি কি করবেন? তাহলে ইসলাম সুযোগ রেখেছে, এমন বাস্তবতায় যদি আপনি থাকেন তবে আপনি সূর্য উদিত হওয়ার পূর্বেও পড়ে নিতে পারেন। এটাও মন গড়া কথা নয়, এটাও হাদিস দ্বারা প্রমাণিত। এই যে আপনি সূর্য উদিত হওয়ার আগেও পড়তে পারবেন, এই বাস্তবতায়, স্বাভাবিক অবস্থায় নাকি জরুরি অবস্থায়? জরুরি অবস্থায় যখন আপনি মুসাফির চলে যাচ্ছেন, আপনার সূর্য উদিত হওয়ার পরে আর পড়ার সুযোগই পাবেন না, আপনি কাজা হয়ে যাবে, বাদ হয়ে যাবে। সেই জরুরি অবস্থায় এই সুন্নাহটা আপনি তখন পড়ে নিতে পারবেন। তবে আমি রিকমেন্ড করব আপনাদেরকে, যদি আপনার সুযোগ হয়, মুসাফির না হন, জরুরি কোনো ওজর না থাকে, তবে আপনি সূর্য উদিত হওয়ার পরে পড়বেন। আগে পড়ার হাদিস কি? সুনানে আবু দাউদে উদ্ধৃত হয়েছে। এক সাহাবী ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়ার পরই আবার দুই রাকাতের জন্য তিনি দাঁড়িয়ে গেলেন। এক সাহাবী ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়ার পরে আবার সাথে সাথে কি করলেন? ভিন্ন দুই রাকাতের জন্য দাঁড়িয়ে গেলেন। ফজরের রাকাত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবী, তুমি কি জানো না ফজরের নামাজ মাত্র দুই রাকাত? সালাতুস সুবহি রাকাআতান, ফজরের নামাজ কয় রাকাত? দুই রাকাত। তুমি আবার দুই রাকাত ভিন্ন রকম পড়তেছো, ব্যাপার কি? ক্বালা রাজুলু, এই লোকটি বলল, ইন্নী লাম আকুন সাল্লাইতুর রাকাতাইনি আল্লাতাইনি ক্বাবলাহুমা। ওগো আল্লাহর নবী, দুই রাকাত তো আমি আদায় করছি আপনার সাথে, কিন্তু দুই রাকাতের আগে যে দুই রাকাত পড়া লাগে ওইটা আমার ছুটে গিয়েছিল। ওইটা ছুটে যাওয়ার কারণে ওই ছুটে যাওয়া দুই রাকাতটি আমি আদায় করতেছি এখন। ফাসাকাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জবাব পাওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে গেলেন, অর্থাৎ তাকে দুই রাকাত পড়ার মৌন সমর্থন দিলেন। রাসূল বলেন না, হ্যাঁ বাদ দাও, একথা বলেছেন? বলেননি। সুতরাং এই এখান থেকে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌন সমর্থন দিয়েছেন তাকে কি করার জন্য, এই দুই রাকাত পড়ে নেওয়ার জন্য। এজন্য জরুরি সময় যখন আপনি অন্য কোথাও চলে যাবেন, পরবর্তী পড়ার সুযোগ থাকবে না, অথবা অসুস্থ বাসায় গিয়ে পড়ার অবস্থা নেই, বাসায় গেলেই খিদমত করতে হবে, বা সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত আপনি এখানে থাকতে পারবেন না, নানান ব্যস্ততা আপনার জেঁকে বসবে, এমন তো জরুরি অবস্থা যদি হয়, উজর যদি আপনার উপর জেঁকে বসে, তবে আপনি দুই রাকাত পড়ে নিতে পারবেন, হাদিসের উপর আমল হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে অন্য এক হাদিসে নবীজি ফজরের পরে নামাজ পড়তে নিষেধ করেছেন। ফজরের নামাজের পরে কি করেছেন? অন্য নামাজ পড়তে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত নিষেধ করেছেন। হাদিস সহিহ বুখারীতে আসছে 588 নম্বর হাদিস, সহিহ মুসলিমে আসছে 825 নম্বর হাদিস। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে উলামায়ে কেরাম বলেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সালাতাইন বা'দাল ফজর হাত্তা তাতলু আশ-শামস ওয়া বা'দাল আসরি হাত্তা তাগরুব আশ-শামস। রাসূল বলেছেন, ফজরের নামাজের পরে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত কোনো নামাজ নাই, এবং আসরের নামাজের পরে সূর্য ডোবার আগ পর্যন্ত আর কোনো কি নাই, নামাজ নাই। এই নিষিদ্ধ হাদিস থেকে বোঝা যায়, ওজর আপত্তি ছাড়া, মুসাফির অবস্থা ছাড়া, এমনিতেই স্বাভাবিক অবস্থায় যদি কেউ ফজরের নামাজের পরে ছুটে যাওয়া সুন্নাহ পড়ে, ওলামায়ে বরহকদের সম্মিলিত মত হলো মাকরুহে তাহরিমা। কি হবে? মাকরুহে তাহরিমে, অর্থাৎ হারামের কাছাকাছি গুনাহ হয়ে যাবে। আদায় হবে, কি হবে? আদায় হবে, কিন্তু হারামের কাছাকাছি গুনাহ হবে, রাসূলের নিষেধকে ওভারটেক করার জন্য। এজন্য আমরা স্বাভাবিকভাবে ফজরের ছুটে যাওয়া সুন্নাহ যদি কখনো এরকম হয়, আমরা পড়ব সূর্য উদিত হওয়ার পর। তবে ওই অবস্থাটি শুধুমাত্র তাদের জন্য খাস যাদের জরুরি অবস্থা, যাদের কি জরুরি অবস্থা, তখন তারা পড়ে নিতে পারবে ইনশাআল্লাহ। আচ্ছা, এবার বলেন তো দেখি, এই যে গুরুত্বপূর্ণ সুন্নাহর কথা বললাম, রাসূল মুসাফির অবস্থায় ছাড়ে নাই, এই গুরুত্বপূর্ণ সুন্নাহকে আমরা ছেড়ে দিব? একটু জোরে বলতে হবে, ছেড়ে দিব? যারা আমরা ফরজ নামাজ পড়ি তারা বললাম সুন্নাহ ছাড়বো না, আর যারা ফরজই পড়ি না, যারা ফজরের ফরজই পড়ি না, তাদের সুন্নতের কি অবস্থা? তারা কি শুধু সুন্নত পড়বে নাকি? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন, বলেন আমিন।